সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো বুধবার। আজকে থেকে রাতুলের আবার টেস্ট এক্সাম শুরু হলো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ওকে রেডি করিয়ে নিয়ে খাওয়াতে বসে গেছি, কারণ না খাইয়ে দিলে ও খাবে না, আর বাইরের খাবার খাওয়া রোজ রোজ ভালো না। সেই কারণে ওকে একটু রুটি খাইয়ে দিয়ে এবার ওর বাবা ওকে দিয়ে
এই মাফলারটা নিয়ে এসো না গো।
আর মাফলার লাগবে না,
আসবে। দিয়ে আসবে না, ওর
না, ছেলের গলা দিয়ে দিতে হবে।
মাফলার লাগবে না, এটাই যথেষ্ট।
বাবা এখন ওর সাথেই থাকবে, একেবারে পরীক্ষা শেষ
না, মাফলার
আমি
হলে নিয়ে আসবে।
লাগবে।
বলছি মাফলার লাগবে না।
তুই বললেই তো হবে না, আমি দিয়ে দিই মাফলারটা।
আর বুঝতেই পারছো, মায়েরা চিন্তা করে করে একসা হয়ে যায়, আর ছেলেদের এই অবস্থা।
ভালো করে গুঁজতে হবে, ওটা হাওয়া দিলেই খুলে যাবে।
আমার সব সময় মনে হয় ও বোধহয় এই কাজগুলো ঠিকঠাক করে করতে পারবে না।
ঘড়ি টেনে দিই, এসো।
তো দেখো মাফলারটা পেঁচিয়েও দিয়েছে, কিন্তু কী আর করবো, বললো না আমি করে নেব। আর আজকে আমাদের মায়ের মন্দিরে এলাম, তোমাদের সাথে মায়ের দর্শন করালাম। ফেরার পথে কয়েকটা ফুল তুলে নিয়ে চলে এলাম। কয়েকটা মানে কিন্তু কয়েকটাই। চলো পূজা অর্চনা মিটিয়ে চলে এলাম রান্নাঘরে। একটু তাড়াতাড়ি করেই রান্নাটা করে নেব, কারণ রাতুল বারোটার পরে বাড়ি ফিরছে, তো সেই রকমই শুনেছি আর কি। তো একদিন না ফিরলে বুঝতে পারবো না। তো ও এলে একটু ভাত খাইয়ে দিতে পারবো, সেই কখন একটু রুটি খেয়ে গেছে। আর এখানে বেতো শাক ভাজা বসাতে দিয়ে দেখছি বন্দনা এনেছিল, বলল বাছাই আছে। এখন দেখি না কিছুটা মানে গোড়া গোড়া টাইপের বা ঘাস রয়েছে, কিন্তু কড়াইয়ে দেওয়ার পর দেখছি আর যেটুকু চোখে পড়ছে বেছে নিচ্ছি। আর এখানে ফুলকপি আলুর রসা বানাবো, তার জন্য আলুটা সিটি দিয়ে গ্যাসটা বসে গেলে কুকারটা খুলে সেই জলে একটু কপিগুলো দিয়ে দেবো। জাস্ট একটু গরম জলে, যাতে পোকামাকড়টা বেরিয়ে যায় থাকলে বা বিষাক্ত জিনিসটা বেরিয়ে যায় এই জন্য। আর দেখছো নুন দিয়ে এই শাকটা ভাপাতে দেওয়ার ফলে কতটা জল রিলিজ করছে। আর বেতো শাক একটুখানি ভাপিয়ে না ফেললে ভালো হয় না। তো চলো এবারে তাহলে ভেজে নিই। ভাজার প্রসেস সবাই জানি কম বেশি, তবুও আমি যেভাবে বানাই সেটাই বলি। শুকনো লঙ্কা সর্ষের তেলে ফোড়ন দিয়ে তাতে কাঁচা লঙ্কার রসুন থেতো করে ফোড়ন দিয়ে শাকটা দিয়ে ভেজে নেব। অবশ্যই পরিমাণ মতো লবণ দিতে হবে। এবার ক্রমাগত একটু নাড়াচাড়া করে করে ভাজতে হবে যাতে দলা না পেকে যায়। এদিকে ভাতটাও বসিয়ে দেব। চলো আর দেরি না করে ফুলকপিটাও বসিয়ে দিই, কারণ শাকটা ভাজা হয়ে গেছে। ফুলকপিটা প্রথমে ভেজে নেব। আর ফুলকপি আলুর রসাটা আজকে একটু বেশ পেঁয়াজ দিয়ে রসিয়ে কষিয়েই বানাচ্ছি বন্ধুরা। যদিও সচরাচর ফুলকপির রসা আমাদের নিরামিষ করেই বানাই, কিন্তু আজকে মন চাইল। তবে হ্যাঁ, পাড়া পুরো গন্ধে মেতে গেছিল জানো।
পাশের বাড়ির এক কাকিমা বলছিল যে টুম্পা কি এমন রান্না করছো গো যে এত সেন্ট দিচ্ছে। তো আমি বললাম যে তেমন কিছু না কাকিমা, শুধু একটা সবজির তরকারি, কিন্তু খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছিল। আর দেখো বন্ধুরা, এখানে রাতুলের খাবারের থালি নিয়ে চলে এসেছি, কারণ ছেলে বাড়ি চলে এসেছে, স্নান সেরে রেডি। আর এখানে রয়েছে আজকে দুপুরের লাঞ্চ মেনু, মাছের মাথা দিয়ে মুগের ডাল, বেতো শাক ভাজা, ফুলকপি আলুর রসা আর আলুর চিপস। চলো দেরি না করে ছেলেকে খাইয়ে দিয়ে আমরা খেয়ে নেব।
হাঁটতে বেরিয়ে পড়লাম,
এটা অন্য, এইটা হলুদ সরষে, এটা
কিন্তু মনে হচ্ছে হাঁটতে যাব না, সর্ষে ক্ষেতের মধ্যেই বসে থাকি।
শুটিও ধরে গেছে, এবার শুটিগুলো বসতে হয়ে গেলে হয়ে যাবে।
হুম, ঘাড়ে ব্যথা।
এই দু তিন দিনে কিরম বড় পড়া হয়ে গেল, এই তো দু তিন, হ্যাঁ কদিন আসিনি আমরা, আজকে দুদিন।
হ্যাঁ, এটা তো দুদিন না তো একদিন তো।
হ্যাঁ পরশু তার আগে দিন কাকড়া গেলাম,
ও, ঘাড়ে ব্যথা এখনো কমেনি, কালকের থেকে একটু কমেছে,
তিন দিন, আজকে দুদিন আসিনি আমরা। দেখো তার মধ্যে গাছের
দুদিনে বেড়ে গেল।
দুদিনে ফুল ধরে গেল গাছগুলো। হাওয়াটা এই দিক থেকে দিচ্ছে, এরম কোণ থেকে,
তাও ভাবলাম যাবো কি যাবো না, ভাবছি যাই, অভ্যেস হয়ে গেলে না, না গেলে ভাল লাগে না বলো।
হাওয়াটা এই কোণে ঢুকলে আরো ভালো হয়।
খুব হাওয়া, খুব হাওয়া, ঝোড়ো হাওয়া বলে এটাকে। জানালা খুলতে পারছি না,
পশ্চিমে পশ্চিমে ঝঞ্ঝা কেটেছে না, ঠান্ডা পাবে।
তো ঠান্ডা পড়বে। ছেলের পরীক্ষা শুরু হলো, ঠান্ডাও শুরু হলো।
ছেলে বলেছিল যে আমার পরীক্ষা শুরু হবে ঠান্ডা,
হ্যাঁ,
আর সর্ষে পাকবে।
খুব হাওয়া দিচ্ছিল, শীতও পড়ছে, কিন্তু রোদে হাঁটতে হাঁটতে আবার কষ্টটা কমেও যাচ্ছে, তাই না বলো?
চলো তাহলে সূর্য দেবতার সাথে সাথে হাঁটি, আর একটু পুরনো ছেলেবেলায় ফিরে যাই, খেলার ছলে হাঁটি বলতে পারো। তাহলে দেখতে থাকো।
আমাদের দুজনের পাটা নেব, হ্যাঁ দুজনের পাটা সমানভাবে, একদম উঁচুতে ওঠো।
হুম
বসে গেলাম, আর একজন অনেক পিছিয়ে আসছে, তাই আমি এখানে একটু বসলাম। এখন বাজছে পুরো তিনটে উনিশ। অনেকটা হাঁটার পর গরম ধরে গেছে। ছুটো না, ছুটো না, এবার যদি সামনে পড়ো না ছোটা বেরিয়ে যাবে। এ কি, এ কি, এ কি, এ কি, চলো চলো চলো। বাবা, এই গাছতলাটায় বসি আর মনে মনে হয় কুলগুলোর দিকে চেয়ে চেয়ে দেখি। কুলগুলো খেতে কিন্তু ভারী সুন্দর, এই গাছের কুল।
চেয়ে চেয়ে এইদিকে চলে
ওই দেখেছো? হ্যাঁ, এই দিকে যাওয়া, রাস্তার দিকে হাঁটার আমার মোটে উপায় নেই ওর সাথে থাকলে।
দেখো ছুটলাম খানিক।
কাজ মিটলো?
হ্যাঁ, মান সম্মান কিছু রাখলি না তুই। ঠিক আছে দেখি আর পাঁচ নম্বর, তোর কত নম্বর মিথ্যে এটা আজ বলে দে, সেই মিথ্যেটা শুনে নিলাম আরেকবার। হ্যাঁ তুই তো সত্যিবাদী যুধিষ্ঠির, তোর নাম দেবো যুধিষ্ঠির এবার। হ্যাঁ তুই সত্য কথা বলার জন্য যুধিষ্ঠির হবি। হুম হুম তবে আবার কি, তুই তো সব জেনে গেছিস।
জানো তো বন্ধুরা, হাঁটছি ঠিকই, ঘাড়ে বড্ড বেশি ব্যথা করছে, খুব কষ্ট পাচ্ছি, তবুও হাঁটাটা বন্ধ দিলাম না।
চল।
তো বন্ধুরা, রাত্রিবেলা খাবার বানাতে চলে এসেছি। অনেকটা টাইম এর মধ্যে অতিবাহিত হয়েছে। ছেলের যেহেতু এক্সাম শুরু হয়ে গেছে, তাই ছেলের কাছে অনেকটা টাইম সময় তো অবশ্যই দিতে হচ্ছে। তো রাতের আজকে ডিনার গরম গরম ফুলকো ফুলকো আটার রুটি, আর সঙ্গে রয়েছে ও বেলারই তরকারি, এই যে ফুলকপি আলুর রসা। কি বন্ধুরা, কালারটা ভারী চমৎকার এসেছে না? হ্যাঁ, খেতে কিন্তু সত্যিই খুব সুস্বাদু হয়েছিল। সাধারণত আমি একটু হিং ফোড়ন দিয়েই নিরামিষ বানাই ফুলকপি আলুর রসা, তবে এটি বেশ ভালো লেগেছে সবার, তাই ভাবছিলাম এরপরে যখন বানাবো মাঝে মাঝেই এইভাবে বানাবো। আর সঙ্গে রয়েছে স্পেশাল ডিশ, মায়ের হাতে বানানো ক্ষীর। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও ভারী চমৎকার হয়েছিল। আর সাথে রয়েছে নলেন গুড়ের একটা স্মেল, ক্ষীরের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল। আর ওই যে মায়ের হাতে ছোঁয়া রয়েছে, মায়ের ভালোবাসার ছোঁয়া রয়েছে, ভালো তো হতেই হবে, তাই না বন্ধুরা? তাহলে বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থেকো, কারণ এই হাসিটুকুই আমাদের বেঁচে থাকার রসদ যোগায়। পজিটিভ মাইন্ডে থাকতে ভুললে চলবে না। আমাদের সকলকে পজিটিভ মাইন্ডে হাসি মুখে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ বাঁচতে হলে হাসতে হবে। So be positive. Tata.